ঢোলাহাটের ছবি এবং সেখানে বিস্ফোরণের ঘটনা গতকাল রাত থেকেই প্রতি মুহূর্তের আপডেট আপনাদের তুলে ধরছি। ইতিমধ্যেই দক্ষিণ রায়পুর গ্রাম, আপনারা জানেন যে একই পরিবারে মৃত্যু হয়েছে ৮ জনের। মৃতদের মধ্যে রয়েছে ৪ জন শিশু, তার মধ্যে ২ শিশুর বয়স ৬ মাস। ঘটনাস্থলে মৃত্যু হয় ৭ জনের। এসএসকেএম হাসপাতালে মৃত্যু আরও একজনের। বাজির বলি ৮ প্রাণ, প্রাণ কেড়ে নিয়েছে ৮ জনের। ইতিমধ্যেই সদ্যজাত থেকে ৮০ বছরের বৃদ্ধা, ৬ মাসের অস্মিতা বণিক, ৬ মাসের অঙ্কিত বণিক, অনুষ্কা বণিক এবং অর্ণব বণিক। সান্ত্বনা বণিকের বয়স ২৮ বছর, অরবিন্দ বণিক ৬৫ বছর এবং মৃত্যু হয়েছে বছর ৮০-র প্রভাবতী বণিকেরও। এসএসকেএম এ মৃত্যু হয়েছে সুতপা বণিকের। সোমবার কি হয়েছিল পাথর প্রতিমায়? বাজি প্যাকিং করার সময় বিস্ফোরণের তীব্রতায় ছড়ায় আগুন, উড়ে যায় গোটা বাড়ির একাংশ। আগুন নেভাতে গিয়েও ঘটে বিপত্তি, একের পর এক বিস্ফোরণ ঘটে বাড়িতে। উদ্ধারের আগেই মৃত্যু হয় ৭ জনের। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে নজরে চন্দ্রকান্ত বণিক। পাথর প্রতিমা ঘটনায় বাজি কারখানার মালিক চন্দ্রকান্ত বণিক। ঘনবসতি এলাকায় বাজি মজুত কেন? পুলিশ প্রশাসনের প্রশ্রয় কি এই বাড়াবাড়ি? এমনই কিন্তু প্রশ্ন উঠছে। পুলিশকে মাসোহারা দিয়ে কালো কারবারি করতেন কি চন্দ্রকান্ত বণিক? এমনটাই অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। চন্দ্রকান্ত বণিককে গ্রেফতার করেছে পুলিশ।
সোমবার রাতে দক্ষিণ
গতকাল ঠিক কি ঘটেছিল একবার নজর রাখবো।
২৪ পরগনার ঢোলাহাট থানার অন্তর্গত দক্ষিণ রায়পুর ৩ নম্বর ঘেরি এলাকাতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় এক বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিক তার বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। আমাদের ঠিক পেছনেই রয়েছে সেই বাড়ি, যেখানে বসে বাজি প্যাকিং করা হচ্ছিল বলে সূত্রের খবর। এলাকাবাসী জানাচ্ছেন যে এই ঘরের মধ্যে বসেই কার্যত প্রচুর পরিমাণে বাজি প্যাকিং করা হচ্ছিল। তার কারণ সামনেই রয়েছে বাসন্তী পুজো, আর সেই বাসন্তী পুজোর প্রচুর বরাত পেয়েছিলেন চন্দ্রকান্ত বণিক। আর সেই বাসন্তী পুজোর জন্য বাজি তারা প্রস্তুত করছিলেন। আর সেই বাজি প্রস্তুত করার সময় কোনোভাবে বাজিতে অগ্নিসংযোগ হয় এমনটাই মনে করা হচ্ছে। আর তা থেকেই এই ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির দেওয়াল পর্যন্ত খসে পড়েছে, বাড়ির যে ছাদ তার একাংশ ভেঙে পড়েছে। এই বাড়ির মধ্যেই যে বাজি মজুদ ছিল এবং বাজি এখানে প্যাকিং করা হচ্ছিল সে বিষয়েও কিন্তু স্থানীয়রা জানিয়েছেন। আর তাদের দাবি, ঘরের মধ্যে যেহেতু বাজি প্যাকিং করা হচ্ছিল আর সেই সময় ঘরে যে সমস্ত সদস্যরা ছিলেন তারা সকলেই কিন্তু এই ঘটনায় জখম হন। ঘটনায় ইতিমধ্যেই ৮ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। চন্দ্রকান্ত বণিককে আপাতত আটক করেছে ঢোলাহাট থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কী ধরনের বাজি এখানে মজুত করা হয়েছিল বা কী ধরনের বাজি এখানে তৈরি করা হতো তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখিয়েছি যে এই চন্দ্রকান্ত বণিকের যে বাজির গোডাউন রয়েছে বা যেখানে মশলা মজুত করা হতো সেখানে প্রচুর পরিমাণে কুইন্টাল কুইন্টাল মশলা কার্যত মজুত রয়েছে। এলাকার সাধারণ মানুষ তারা যথেষ্ট আতঙ্কিত। তাদের দাবি, ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই বাজি তৈরির অনুমতি প্রশাসন দিল তা নিয়েই তারা অবাক হয়ে যাচ্ছেন। আর এ নিয়েই প্রশাসনের দিকেই কার্যত অভিযোগের আঙুল তুলেছেন এলাকার সাধারণ মানুষজন। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থেকে প্রসেনজিৎ সাহা, News Time.
স্থানীয় মানুষজন কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
খেতে বসেছি বা হঠাৎ দেখলাম একটা আওয়াজ হলো, আমরা সেই পিটি পিটি বাইরে গেলাম, গিয়ে দেখলাম লাল হয়ে আওয়াজটা হচ্ছে, ধোঁয়া উঠছে। আমরা সেই পিটি পিটি আমাদের সেনা নিয়ে আমরা রাস্তার দিকে উদ্দেশ্যে ছুটতে আনলাম, গিয়ে আমরা সেনা হয়ে গেছি। তারপরে দেখছি ওদের বাড়ি থেকে সব ওরা চিৎকার করে বেরোচ্ছে। আমরা চেষ্টা করছিলাম বাচ্চাগুলো বার করার তারে, তারপরে কিছুতেই বার করতে পারলাম না। একটা মাকে বার করলাম, তার কোনো রকম কাপড় জামা পরে নিজেদের নিয়ে হসপিটাল পাঠালাম। তারপরে আমরা আর কিছু বলতে পারবো না যে কী হলো না হলো।
আপনারা তখন খাচ্ছিলেন?
ভয় করতো, আমরা প্রতিবাদ করেছি, আমরা ওরা আমাদের কথা শোনেনি, ঝগড়া এইসব হয়েছে।
আচ্ছা।
তারপরে আমরা জানি ওই নিয়ে ঝগড়াঝাটি করে ওরা ওদের থাক, আমরা থাক, মরলে সকলে মরবো, বাঁচলে ভালো, এই বলে আমরা কিচ্ছু আর করিনি।
আচ্ছা।
তা সেই ভগবান কী করলো এইটাই
একেবারে জ্যোতিগ্রহ বণিক বাড়ি জুড়ে ছড়িয়ে বিস্ফোরক, গোডাউনে বস্তা বস্তা বিস্ফোরক, বাড়ির বাইরেও খড়ের চাপা দেওয়া বিস্ফোরক। লাইসেন্স ছিল বণিক ব্রাদার্সের, দাবি বিধায়ক সমীর জানার। বেআইনি মজুত জানত না প্রশাসন, কোথায় গেল নজরদারি, এ নিয়েই কিন্তু ফের প্রশ্ন উঠছে। আপনারা জানেন যে গতকাল রাত 8:30 নাগাদ যেভাবে একের পর এক বিস্ফোরণ হয়, মজুদ বাজিতে বিস্ফোরণের ঘটনা, সোমবার রাতেই বিস্ফোরণে কেঁপে ওঠে পাথর প্রতিমার ঢোলাহাটের চন্দ্রকান্ত বণিকের বাড়ি। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় বাড়ির একাংশ, মৃত্যু হয় 4 শিশুসহ মোট 8 জনের। তালিকায় 6 মাসের শিশু থেকে রয়েছে 80 বছরের বৃদ্ধাও। বণিক বাড়ির এখানে ওখানে মজুদ বিস্ফোরক এবং লাইসেন্স ছিল বণিক ব্রাদার্সের, এমনটাই কিন্তু স্থানীয় বিধায়ক তিনি দাবি করছেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
যে এখানে যে দুই ভাই, একজন
তুষারকান্তি বণিক আর চন্দ্রকান্ত বণিক।
তুষারকান্ত বণিক আর চন্দ্রকান্ত বণিক, এরা দু ভাই। এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি, তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়। পাশাপাশি যারা ছিলেন, যারা ভিতরে ছিলেন, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে বয়স্ক, মানে তুষারবাবু এর যে বাবা ছিলেন, তারা আরেকজন বোধহয় মহিলাকে ছিলেন, মোটামুটি বড় বৌমা, এরা সাতজনই, এরা কেউ ওখান থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ, বৌমা আছে, বড় বৌমা, চারটে বাচ্চা।
4টে বাচ্চা আর 3 জন বয়স্ক লোক, বা একজন বাবা এবং আর তার স্ত্রী বোধ হয়। এর এই তিনজনই, 4 3 7 জন হচ্ছে যে এখানে এই আহত নয়, তারা মারাই গেছে। এবং অন্যান্য যারা ছিলেন তারা ভিতরে যেতে পারেনি, বাইরে ছিলেন তারা। তারা কি অবস্থা আছে, কেউ কেউ বলছেন যে তারা এখান থেকে হসপিটালাইজ হয়েছে, তারা কোথায় আছে, কি ব্যাপার আছে সেটা আমরা ডিটেলস বলতে পারছি না।
যদি লাইসেন্সই থেকে থাকে বণিক ব্রাদার্সের, তাহলে এত বোমা কোথা থেকে এলো? এত বোমাই বা মজুত করা ছিল কেন? এ প্রশ্নই কিন্তু উঠছে। বেআইনি মজুত, সেটা কি জানতো না প্রশাসন? কি বলছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, শোনাবো আপনাদের।
অ্যাক্সিডেন্ট এগুলো হয়, নজরদারি সেফটি মেজার আর কে নেয়? সেফটি মেজার ঠিক মতো না নিলে তো এরকম হবেই। নজরদারির অভাব, সেফটি মেজার যেগুলো নেবার সেগুলো নেওয়া হয় না। এগুলো মানুষের জীবন জীবিকার কোনো তো পার্মানেন্ট ব্যবস্থা নেই যে আমি লেখাপড়া শিখেছি চাকরি পাবো বা হাতের কাজ শিখেছি কারখানায় কাজ করবো, সেসব তো নেই। লোক এখন এইসবই করছে, নিজের জীবনে বাজি রেখে করছে, কি করবে? মানুষ মরছে, মানুষ মরছে, আর আপনার আমার টাকা দিয়ে ক্ষতিপূরণ দেবে, সে আবার নাম দেখে হবে না, আমার ধর্ম দেখে বিচার হবে। দেখুন এই দেগঙ্গা না ওখানে কোথায় আপনার, সেখানে দুজন ওই বিজেপির বিধায়ক, বিজেপির এমপি সেখানে অ্যারেস্ট হলো, আর অন্য জায়গায় নৈহাটিতে হলে হেলিকপ্টারে করে চলে যায় টাকা দিতে, আপনার আমার ট্যাক্সের টাকা। চলো চলছে, এরকমই চলছে, যা চলছে চলছে।
এখনো কিন্তু বণিক বাড়ির এদিকে ওদিকে পড়ে রয়েছে বোমা। সেখানে বাজি ব্যবসার আড়ালেই কি তৈরি হচ্ছিল বোমা, এমনই কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। তাহলে নজরদারি কোথায় গেল? বেআইনি মজুত তা জানতে পারলো না প্রশাসন কেন? এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। বণিকদের গোডাউনের ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা, নজর রাখবো।
দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার অন্তর্গত দক্ষিণ রায়পুরের 3 নম্বর ঘেরি, আর এখানেই চন্দ্রকান্ত বণিকের বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। আর সেই ঘটনায় ৮ জনের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে চন্দ্রকান্ত বণিকদের বাজির গোডাউন। আর এই ঘরের মধ্যেই কার্যত প্রচুর পরিমাণে বাজি তৈরির মশলা কিন্তু মজুত রয়েছে। এই মশলা এখানে মজুত থাকলেও কোনো রকম নিরাপত্তা কিন্তু এখানে দেয়নি। গতকাল রাত্রে এখানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও পুলিশ প্রশাসন যেন কোথাও গিয়ে উদাসীন বলেই মনে হচ্ছে। তার কারণ, যেখানে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটলো, যেখানে হাজার হাজার কুইন্টাল এখানে বাজির মশলা মজুত রয়েছে, সেখানে পুলিশি নিরাপত্তা নেই কেন, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। ঠিক একবার দেখানোর চেষ্টা করব, এই গোডাউনের সামনেই কিন্তু এখনও বস্তাবন্দি প্রচুর বাজি যেমন পড়ে রয়েছে, তেমনি বাজি তৈরির সামগ্রীও কিন্তু এখানে পড়ে রয়েছে। এলাকার সাধারণ মানুষ এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই বাজির তৈরির অনুমতি দেওয়া হলো তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থেকে প্রসেনজিৎ সাহা, News Time.
শুধু গোডাউন নয়, বাড়ির বাইরেও কিন্তু প্রচুর বিস্ফোরক পড়ে রয়েছে এবং সেই ছবিও তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। নজর রাখবো।
ঢোলাহাট থানার অন্তর্গত 3 নম্বর ঘেরি এলাকায় যেখানে সোমবার রাতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই চন্দ্রকান্ত বণিকের ঠিক বাড়ির পাশেই পড়ে রয়েছে প্রচুর পরিমাণে বিস্ফোরক। এখানে প্রচুর পরিমাণে বারুদ পড়ে রয়েছে, বালতি বালতি বারুদ, বস্তা বস্তা বিস্ফোরক কিন্তু এখানে মজুত করা ছিল। এখন এই বিস্ফোরক এখানে কেন মজুত করা হয়েছিল তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। একদিকে যেমন নিজের বাড়িতে এই বাজি তৈরির কাজ করছিলেন চন্দ্রকান্ত বণিক এবং তার পরিবারের লোকজন, ঠিক তখন বাড়ির পাশেও কিন্তু এরকম প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ, বিস্ফোরক এগুলো কিন্তু মজুত করা রয়েছে। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই ধরনের রমরমিয়ে বাজির ব্যবসা চলছিল, যেখানে প্রশাসনের কোনো রকম নজরদারি কেন ছিল না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, News Time.
ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানানো হয়েছে বিজেপির তরফে। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছি, আপনারা, আমি তখনও বলেছিলাম যে ঠিক 2-3 মাসের মধ্যে আবার এই ধরনের ঘটনা ঘটবে। গোটা বাংলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোম আর বারুদের উপর স্তূপে, বারুদের স্তূপে বসিয়ে রেখেছে। এবং এই ধরনের অপদার্থ হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী আমরা বাংলায় যাকে বলি, স্বাধীনতার পর থেকে আজ অব্দি বাংলা পর্যন্ত পায়নি এরকম অপদার্থ হোম মিনিস্টার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে করছেন, সমস্ত কিছু তো তিনি জানেন। এত বড় বিস্ফোরণ ঘটলো, তার মানে কত সেখানে বিস্ফোরক ছিল, সেই বিস্ফোরক, এত পরিমাণ বিস্ফোরক সেখানে জমা হলো, আর আপনার গোয়েন্দা বিভাগ জানতে পারল না, এতটা অপদার্থ। নাকি আপনি গোয়েন্দা বিভাগকে চোখ বন্ধ করে থাকতে বলেছেন, কারণ আপনি জামাতের লোকেরা যাতে এগুলো করতে পারে। এর তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্তের জন্য আমি হোম মিনিস্টারকে লিখব এবং আমি চাইবো যে এর সঠিক তদন্ত হোক, কারা এর সাথে যুক্ত, গোটা দক্ষিণ 24 পরগনাটাকে, আর এখন এই মুহূর্তে উত্তর 24 পরগনা টার্গেট হয়েছে, এই দুটো জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের অভয়ারণ্যে পরিণত করার চেষ্টা করছে।
এ প্রসঙ্গে কি জানিয়েছেন সিপিএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, শোনাবো।
মেদিনীপুরের ঘটনা যখন ঘটেছে বা মুর্শিদাবাদের ঘটনা যখন ঘটেছে বা অন্যান্য জায়গাতে পরপর যখন বাজি কারখানায় আমরা দেখেছি, এর আগে দক্ষিণ 24 পরগনাতেও ঘটেছে, যখন আমরা দেখেছি তখন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল তারা অ্যালার্ট আছে, কিন্তু তারা অ্যালার্ট আছেন এটার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। তাই জন্য বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাজি কারখানা চলছে কিভাবে? আমরা জানি যে এখন গ্রিন ক্র্যাকার ছাড়া আর কিছু চলে না, কিন্তু এই যে দ্রব্য যা দিয়ে এই ধরনের বাজি তৈরি করা হয় সেগুলো তৈরি হওয়াটাও তো ইলিগাল একটা বিষয় চলছে। বাজিটাই যদি গ্রিন ক্র্যাকার ছাড়া বাকি বাজি যদি না থাকে তাহলে বেআইনি বাজি কারখানা চলতে পারে না, তাহলে আইনি বাজি কারখানা চলবে। এখানে ওয়েস্টেড ইন্টারেস্ট কাজ করে। যারা শাসক দল তাদের নেতৃত্বকে জিজ্ঞেস করুন, তারা বলতে পারবেন এলাকায় যে কাদের কাদেরকে টাকা দিয়েই বাজি কারখানা চালানো হয়, পুলিশের কোন কোন অংশই টাকা পায়। এগুলো খুব জরুরি বিবেচনা করে দেখার। তাছাড়া এই বিষয়ে কোনো সমাধান করা সম্ভব নয়। রাজ্যে যে সরকার চলছে তারা এই প্রক্রিয়ার কোনো সমাধান করতে চান না, তারা বাঁচিয়ে রাখতে চান এই ধরনের ঘটনা যত ঘটবে তাদের পক্ষে মঙ্গলজনক।
ঘটনাস্থলে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী বঙ্কিম হাজরা, তিনি কি জানিয়েছেন শোনাবো।
তবে চন্দ্রকান্ত বণিক এবং তুষারকান্তি বণিক তারা বেঁচে রয়েছে এবং তার মা এবং একজন পেশেন্ট ডায়মন্ড হারবারে গেছিল, নামাও না।
আরে বোমগুলো নামাও। হুম হুম
তিনিও মারা গেছেন।
কথা বলো না।
তবে অত্যন্ত দুর্ভাগ্য যে বাচ্চা ছেলেগুলো, হ্যাঁ, তারাও মারা গেছে, যাদের বয়স 6 মাস কি 2 বছর, তারাও মারা গেছে। মোট এখন পর্যন্ত যা প্রাথমিক রিপোর্ট, তাতে টোটাল পরিবার দু ভাই মিলে একত্রে তারা থাকতেন। মোট পরিবারের সংখ্যা 12। এই মুহূর্তে মৃতর সংখ্যা হচ্ছে 9। হ্যাঁ, 8 8 3 11, 8 + 3, তিনজন বেঁচে আছেন।
হুম হুম।
তার মধ্যে চন্দ্রকান্ত বণিক এবং তুষারকান্ত বণিক এবং তার মা বেঁচে আছে।
সবচেয়ে বড় প্রশ্ন যেটা উঠছে, সবাই এলাকার বাসিন্দারা, হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে যে বছরের পর বছর এ ধরনের বাজি কারখানা চলছে।
একটা কথা
আপনি কতটুকু জানেন এই বাজি কারখানার কি লাইসেন্স ছিল এবং বাজি কারখানার আড়ালে বোমা তৈরি হতো, এটাও অনেকে অভিযোগ করছেন। এখনো পর্যন্ত বারুদ পড়ে রয়েছে, বোমা পড়ে রয়েছে, সেক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে কি বলবেন? এবং পুলিশ নির্বিকার।
দেখুন, আমি বিষয়টা আমার কাছে যতটুকু আমি অবগত হয়ে আজকের এখানে ঘটনাস্থলে এলাম, সেটা হচ্ছে যে আমাদের ফরেনসিক দপ্তর থেকে তারা আসছেন, তারা এসে সমগ্র বিষয়টা তদন্ত করবেন এবং তদন্ত করে নিখুঁত যে রিপোর্ট, সেই রিপোর্ট উনি পরে আমরা প্রকাশিত করব।
হুম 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 হুম
এখন আমাদের অবজারভেশন করছি, যেটা আপনি বললেন আমিও শুনেছি ঘটনাস্থলে, যে আপনি যেটা বললেন যে এখানে বোম তৈরি।
হুম কি শুনেছেন? হুম।
কি বলেছেন এই প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম, শোনাবো।
বাজির বিস্ফোরণ থেকে এত শক্তি হওয়ার কথা নয়, এবং সেখানে যে মানুষ মারার জন্য বোমা তৈরি করা হতো সেটার আর একটা ইঙ্গিত দেখবেন যে খড় চাপা দিয়ে একাধিক বস্তা আছে, যার মধ্যে দেখা যাচ্ছে যে ওই সুতলি দিয়ে বাঁধা বোমা আছে বলে সন্দেহ করা হচ্ছে। ইতিমধ্যে পুলিশ টুলিশ পাঠিয়ে সেগুলোকে এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, না কারা অপরাধী তাদের ধরার চেষ্টা হচ্ছে সেটা আমি বলবো না। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে এই বাজির কারখানা তো তাদের লাইসেন্স নাই, বেআইনিভাবে সেটা করছে নি, তারপরে মানুষ মারার জন্য বোমাও তারা তৈরি করছিলেন। এবং আমি বলি যদি লাইসেন্স থাকেও তাহলে বাড়িতে এটা স্টোর করা যায় না, তার জন্য যেখানে স্টোর করা যাবে তাতে কি কি শর্ত পালিত হবে, কত দূরের মধ্যে কোনো লোকজনের বাস থাকবে না, সেসব বলা আছে। তো তারা যেটা করছিল সেটা সম্পূর্ণ বেআইনি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে বাচ্চাগুলোকে প্রাণ দিতে হলো, মূল্যটা তাদেরকে দিতে হচ্ছে। কিন্তু এটা যদি বন্ধ করতে হয় তাহলে আপনার সৎ লোকদেরকে ভোট দিয়ে এমএলএ করতে হবে, সৎ লোকদেরকে প্রশাসনের পদে বসাতে হবে। তো এ রাজ্যটা যে একটা মডেল হয়ে গেছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের রাজ্যে তো পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, প্রশাসন মানে সরকারি প্রশাসন। পাথর প্রতিমার যে ঘটনার কথা বলছেন, আপনার বৈধ কাগজপত্র আছে, লাইসেন্স আছে। মানুষ মারার জন্য যে বোমা সেটা তৈরি করার জন্য কোনো লাইসেন্স হয় না। গ্রিন বাজি তৈরি করার জন্য লাইসেন্স হয়। দরখাস্ত করার জন্য আপনাকে দরখাস্তের আগেই কি কি শর্ত পূরণ করতে হবে, কারখানার অনুমতি দিলে তখন আপনাকে কি কি শর্ত পূরণ করতে হবে, এবং আপনি যদি রিনিউ করতে চান তাহলে কি কি শর্ত পূরণ করতে হবে সেটা সব বলা আছে। তো যে জায়গায় ঘটনার কথা বলছেন তাদের এরকম গ্রিন বাজি তৈরিরও কোনো পারমিশন আছে বলে তালিকায় নেই। তার মানে বিধায়ক যেটা বলছেন সেটা লোকে বিভ্রান্ত করার জন্য এটা হতে পারে যে পঞ্চায়েত বা পৌরসভা থেকে তাদের হয়তো একটা ট্রেড লাইসেন্স আছে, কিন্তু ট্রেড লাইসেন্স নিয়ে বাজি তৈরি করা তো দূরের কথা, বিক্রি করারও ব্যবসা করা যেতে পারে না। অতএব যেটা হয়েছে এখানে সেটা সম্পূর্ণ বেআইনি।